আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জি, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে অনেক প্রশ্ন করে থাকে, তো সবাইকে সেই সব প্রশ্নের উত্তর আমার পক্ষে টেক্সট বা ভয়েস করে দেওয়া সম্ভব হয় না। আর তাই আমি সেই সকল প্রশ্ন এক জায়গায় করে একটা ভিডিও তৈরি করে নিয়ে আসলাম, যাতে করে আর কারো যদি ওই একই প্রশ্ন থেকে থাকে তাহলে সেও এই ভিডিওর মাধ্যমে উত্তরটি পেয়ে গেল, তাহলে তার সমস্যাও সমাধান হয়ে গেল। আপনার যদি সিপিএ মার্কেটিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে পুরো ভিডিওটি দেখবেন। এমনও হতে পারে আপনি যেই সমস্যায় ভুগতেছেন সেই একই সমস্যা নিয়ে অন্যজন ভুগছে, সে আমাকে প্রশ্ন করলো, আমি তার প্রশ্নের উত্তর দিলাম এই ভিডিওতে, তাহলে আপনিও আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেলেন, আপনার সমস্যাও সমাধান হয়ে গেল। আর আপনার প্রশ্নের উত্তর যদি এই ভিডিওতে খুঁজে না পান তাহলে অবশ্যই এই ভিডিওতে আপনার সমস্যার কথা জানিয়ে দিবেন কমেন্টে। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনার সমস্যাও সমাধান পেয়ে যাবেন। তো চলুন আমরা প্রশ্নগুলো দেখি এবং তার উত্তর বা সমাধান দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখছেন CPA expert zone, আর আপনাদের সাথে আছি আমি রবি। ভাইয়া, আসলে কি সিপিএ মার্কেটিং করে ইনকাম করা সম্ভব? আমি 3 বছর থেকে ট্রাই করতেছি কিন্তু ইনকাম করতে পারছি না। আশা করি আপনি আমার প্রশ্নের উত্তর দিবেন। জি, আসলে সিপিএ মার্কেটিং করে ইনকাম করা সম্ভব। এত পরিমাণে ইনকাম করা সম্ভব যেটা আপনার কল্পনারও বাইরে। কিন্তু আপনাকে সিপিএ মার্কেটিং করে ইনকাম করতে হলে অবশ্যই সময়ের সাথে তাল মিলিয়ে যখন যে মেথডে কাজ হচ্ছে তখন সেই মেথডে কাজ করতে হবে। আপনি যদি পুরাতন মেথডে কাজ করেন তাহলে ইনকাম করতে পারবেন না। আপনি আমাকে বললেন আপনি এ লাইনে 3 বছর থেকে ট্রাই করতেছেন। আমি নিশ্চিতভাবে বলতে পারবো আপনি সিপিএ মার্কেটিংয়ের যতটুকু জ্ঞান অর্জন করেছেন তার সবটুকু ইউটিউব থেকে। আপনি কোনো ভালো বা প্রফেশনাল মেন্টরের কাছ থেকে কাজ শিখেন নাই, এই কারণে আপনি ইনকাম করতে পারেন নাই। আর যদিও ধরে নিই আপনি সিপিএ মার্কেটিংয়ের কোর্স করেছেন তারপরও ইনকাম করতে পারছেন না, তাহলে বলবো ভাইয়া আপনি ভুল লোকের কাছে কোর্স করেছেন বা কাজ শিখেছেন, যে নিজেই খুব বেশি ইনকাম করতে পারে না। দেখা যায় মাসে $100 বা $200 ইনকাম করেছে, সে কোর্স চালু করে দিয়েছে। আপনি সেই ধরনের লোকের কাছে পড়ে গিয়েছেন আর তাই আপনার ইনকাম আর শুরু হয়নি। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। ভাইয়া, আপনারা যেই টুলস দিয়ে মার্কেটিং করেন এটা ফ্রি নাকি পেইড? আর এটার কোনো লিমিট আছে নাকি?
জি ভাইয়া, আমরা যে টুলস দিয়ে মার্কেটিং করি সেই টুলস সম্পূর্ণ ফ্রি। আপনি চাইলে প্রিমিয়ামও নিতে পারেন, তবে আপনি ফ্রিতেই সব কাজ করতে পারবেন। আর এটার কোনো লিমিট নাই। প্রিমিয়াম ভার্সন এক মাসের জন্য নিতে হয়, তার জন্য $5 পে করা লাগে। আমি সাজেস্ট করব আপনি ফ্রিতেই সব ব্যবহার করতে পারবেন, তাহলে প্রিমিয়াম নেওয়ার দরকার নাই। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। ভাইয়া, কোন প্ল্যাটফর্মে মার্কেটিং করলে সব থেকে ভালো হবে? মানে খুব সহজেই ইনকাম করা যাবে কোন প্ল্যাটফর্মে মার্কেটিং করলে? ভাইয়া, আপনি যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কথা বলে থাকেন তাহলে আমি বলবো ফেসবুকে কাজ করলে খুব সহজেই ইনকাম করতে পারবেন। যতটা সহজে ফেসবুক মার্কেটিং করে ইনকাম হবে তার থেকে অনেক বেশি কষ্ট করে মার্কেটিং করতে হয় অন্যান্য প্ল্যাটফর্মে। আর তাই আমি বলবো ফেসবুক মার্কেটিং করে ইনকাম না হলে অন্য প্ল্যাটফর্মে ইনকাম করতে পারবেন না। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। ভাইজান, ফেসবুক মার্কেটিং করতে গেলে কতগুলা আইডি থাকা লাগবে? ভাই, ফেসবুক মার্কেটিং করতে গেলে আপনাকে সর্বনিম্ন 50 পিস আইডি থাকতে হবে। এর নিচে হলে ইনকাম হওয়া খুব টাফ। 50 পিস আইডি হলে মোটামুটি আর্নিং করতে পারবেন। তারপর আপনার যত বেশি আইডি থাকবে আপনার ইনকাম তত বেশি হবে। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। ভাইয়া, ফেসবুক মার্কেটিং করতে যে আইডি দরকার, এই আইডি কোন দেশের হতে হবে? সিপিএ মার্কেটিংয়ের কাজ করতে হলে আপনাকে অবশ্যই বাইরের আইডি লাগবে। বাংলাদেশি বা ইন্ডিয়ান এই আইডি দিয়ে আপনি মার্কেটিং করলে সফলতা পাবেন না। এই কারণে এই দুই কান্ট্রি বাদে অন্যান্য কান্ট্রির আইডি নিয়ে আপনি মার্কেটিংয়ের কাজ করতে পারেন। বাংলাদেশি বা ইন্ডিয়ান এই আইডি দিয়ে আপনি মার্কেটিং করলে সফলতা পাবেন না। এই কারণে আপনাকে আমি সাজেস্ট করব আপনি এই দুই কান্ট্রি বাদে আর বাকি অন্যান্য কান্ট্রির আইডি দিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ফেসবুক মার্কেটিং করতে গেলে কোন মার্কেটিংটা করব, পোস্ট নাকি কমেন্ট, কোনটা করলে ভালো হবে? ভাই, ফেসবুক মার্কেটিং করতে গেলে পোস্ট মার্কেটিং করলে সবথেকে বেশি ভালো হবে। কমেন্ট মার্কেটিং করে সফলতা আনতে পারবেন না। কমেন্ট মার্কেটিং করলে দেখা যাবে মাসে $10 থেকে $15 ইনকাম হতেও পারে, নাও পারে। আর তাই আমরা পোস্ট মার্কেটিং করব। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। ফেসবুক মার্কেটিং করে ইনকাম করতে গেলে কতগুলা পোস্ট করতে হবে? আপনি যদি ফেসবুক মার্কেটিং করে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে সর্বনিম্ন 300 প্লাস পোস্ট করতে হবে। 300 প্লাস পোস্ট করলে আপনার ইনকাম হওয়ার চান্স থাকবে 98%। আপনি যদি 30 থেকে 50টা পোস্ট করেন তাহলে ইনকাম না হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। আর তাই ইনকাম নিশ্চিত করার জন্য আমাদের উচিত 300 প্লাস পোস্ট করা। যেমন 300, 500, 1000, 1500, 2000, 2500, 3000 এইভাবে পোস্ট করা আপনার ইনকাম নিশ্চিত করবে। আশা করি আপনি উত্তর পেয়েছেন। পোস্ট মার্কেটিং করতে গেলে অফার লিঙ্ক পোস্টে দেওয়া ভালো নাকি কমেন্টে? জি, অবশ্যই আপনি অফার লিঙ্ক কমেন্টে দিবেন, কারণ পোস্টে লিঙ্ক শেয়ার করলে অ্যাপ্রুভ না হওয়ার চান্স বেশি থাকে। আর তাই আমরা অফার লিঙ্ক কমেন্টে দিব। এর বাইরেও আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। অবশ্যই আপনারা এই ভিডিওতে আপনাদের সমস্যার কথা কমেন্টে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনার সমস্যার সমাধান নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।